হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার এগারো। তেষামেবানু অনুকম্পার্থমহং জ্ঞানম জং তম নাশয়ামাপ্তভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তেষাম মানে তাদের, এব মানে অবশ্যই, অনুকম্পার্থম অনুগ্রহ করার জন্য, অহম আমি, অজ্ঞান জম অজ্ঞানজনিত, তম তম মানে অন্ধকার, নাশয়ামি নাশ করি, আত্মভাবস্থ হৃদয়ে অবস্থিত হয়ে, জ্ঞান জ্ঞানের, দীপেন প্রদীপের দ্বারা, ভাস্বতা উজ্জ্বল। অনুবাদ: তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। তাৎপর্য: শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে প্রচার করেছিলেন, তখন হাজার হাজার লোক তার অনুগামী হয়েছিল। বারাণসী অত্যন্ত প্রভাবশালী পণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভাবুক বলে উপহাস করেছিলেন। মায়াবাদী দার্শনিকেরা কখনো কখনো ভগবত ভক্তদের সমালোচনা করেন, কারণ তারা মনে করেন যে অধিকাংশ ভক্তই অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এবং তত্ত্বদর্শনে অনভিজ্ঞ ভাবুক। প্রকৃতপক্ষে তা সত্য নয়। অনেক বড় বড় পণ্ডিতেরা ভক্তিতত্ত্ব দর্শনের উপস্থাপনা করেন করে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রচার করে গেছেন, কিন্তু এমনকি কোনো ভক্ত শাস্ত্রগ্রন্থাবলী অথবা তার গুরুদেবের সাহায্য গ্রহণ না করেও যদি ঐকান্তিকতার সঙ্গে ভক্তিযোগে ভগবানের সেবা করেন, তাহলেও শ্রীকৃষ্ণ তাকে অন্তর থেকে সহায়তা করেন। সুতরাং কৃষ্ণ ভাবনায় নিযুক্ত নিষ্ঠাবান ভক্ত কখনোই তত্ত্বজ্ঞানবিহীন নন। কেবল একমাত্র যোগ্যতা হচ্ছে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে শ্রীকৃষ্ণের সেবা করা। মায়াবাদী দার্শনিকেরা মনে করেন যে পার্থক্য বিচার না করে কেউ শুদ্ধ জ্ঞান লাভ করতে পারে না। তাদের জন্য ভগবান এই উত্তরটি দিয়েছেন, যারা শুদ্ধ ভক্তি সহকারে তার সেবা করেন তারা যদি পর্যাপ্ত শিক্ষা বা পর্যাপ্ত বৈদিক জ্ঞানবিহীনও হন, তবুও তিনি তাদের সাহায্য করেন, যা এই শ্লোকটিতে বলা হয়েছে।
ভগবান অর্জুনকে বলেছেন যে মূলত মনোধর্মপ্রসূত জ্ঞানের মাধ্যমে কখনোই পরম সত্য বা পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না, কেননা পরম সত্য এতই মহৎ যে কেবল কোনো রকম মানসিক প্রচেষ্টার দ্বারা তাকে হৃদয়ঙ্গম করা অথবা লাভ করা সম্ভব নয়। মানুষ লক্ষ লক্ষ বছর ধরে নানা রকম জল্পনা কল্পনা করে যেতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তার চিত্তে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তির উদয় না হচ্ছে, পরম সত্যের প্রতি সে প্রেমপরায়ণ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে কোনো মতেই শ্রীকৃষ্ণকে বা পরম সত্যকে জানতে পারে না। ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমেই কেবল পরম সত্য শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায় এবং তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি তার শুদ্ধ ভক্তের হৃদয়ে নিজেকে প্রকাশিত করতে পারেন। শ্রীকৃষ্ণ সর্বদাই তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজমান এবং সূর্য সম শ্রীকৃষ্ণের উপস্থিতির ফলে অজ্ঞানতার সমস্ত অন্ধকার তৎক্ষণাৎ বিদূরিত হয়। শুদ্ধ ভক্তের প্রীতি শ্রীকৃষ্ণের এটি একটি প্রতি শ্রীকৃষ্ণের এটি একটি বিশেষ কৃপা। লক্ষ লক্ষ জন্মে জড় জাগতিক সংসর্গে কলুষতার ফলে জড়বাদের ধূলির দ্বারা আমাদের হৃদয় আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু আমরা যখন ভক্তিযুগে ভগবত সেবায় যুক্ত হয়ে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকি, তখন অতি শীঘ্রই হৃদয়ের সমস্ত আবর্জনা বিদূরিত হয় এবং আমরা শুদ্ধ জ্ঞানের পর্যায়ে উন্নীত হই। পরম লক্ষ্য শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণকে কেবলমাত্র এই কীর্তন ও সেবার মাধ্যমে প্রাপ্ত হওয়া যায়, মনোধর্মপ্রসূত কল্পনা অথবা যুক্তিতর্কের মাধ্যমে নয়। জীবন ধারণের আবশ্যকতাগুলির জন্য শুদ্ধ ভক্তকে কোনো রকম উদ্বেগ পেতে হয় না, তার উদ্বিগ্ন হবার প্রয়োজন নেই, কারণ তার হৃদয় থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যাওয়ার ফলে পরমেশ্বর ভগবান আপনা থেকেই তার সমস্ত প্রয়োজন পূরণ করে দেন, কারণ ভক্তের ভক্তিযোগ সেবায় ভগবান তার প্রতি প্রসন্ন হন। এটি ভগবদ্গীতার শিক্ষার সারমর্ম। ভগবদ্গীতা অধ্যয়ন করার মাধ্যমে আমরা সর্বতোভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে শুদ্ধ ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হতে পারি। ভগবান যখন আমাদের দায়িত্ব গ্রহণ করেন, তখন আমরা সব রকম জাগতিক প্রচেষ্টা থেকে মুক্ত হই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।